যতই উস্কানি দেখ, কিছুই করতে পারবে না। দুই হাজার এক সালেও আমরা বন্ধু ছিলাম, এখনো বন্ধু আছি, বন্ধু বন্ধু আমরা ভোট করব আর কি, তাই না? আরে বাপরে বাপ, বন্ধু ভাই ভাই। মন্তব্য হচ্ছে বাণীতে ফারুক সাহেব, বিএনপির ফারুক সাহেব। জি ফারুক সাহেব, আমরা তো মানে জানতেই চাই যে আসলে আপনাদের সাথে জামাতের সম্পর্কটা কি। আপনারাই কন্যা এক একজন এক এক রকম কথা কন, এত বন্ধু বন্ধু ভাই ভাই, কিন্তু আপনাদের যে সালাউদ্দিন সাহেব বলল যে জামাতের কোনো জায়গা নাই আপনাদের দলে বা হৃদয়ে বা যুক্ত হওয়ার বা একসাথে কিছু করার, আসলে বুঝি না আপনারা কি আপনাদের দলের সদস্যদের সাথে বসেন না, কথা বলেন না, মানে আপনাদের মধ্যে কোনো মিল নাই? মানে হয় না যে নেতা যেদিকে যায় সবাই সেদিকে যায়, আর আপনার হচ্ছে নেতা যেদিকে যায় আর ডিফারেন্ট ডিফারেন্ট রাস্তায় আপনারা বাইগা পড়েন, বুঝি না আসলে। হ্যাঁ, অন্য রাস্তায় কেন যান, এক রাস্তায় থাকতে পারেন না সবাই? নিজেদেরকে আগে সামাল দেন, বুঝছেন? বন্ধু পাতায়েন তো পরে, ভাই ভাই পাতায়েন পরে, আগে নিজের দলে যারা আছে তাদের সাথে বন্ধুত্বটা কইরা ফেলেন, ভাই ভাইটা পাতাই ফেলেন, তখন দেখবেন সব জায়গায় আপনাদের সবার বক্তব্য একই রকম হবে। এত উল্টা পাল্টা বক্তব্য বাইরে ভাই, কারো সাথেই কারো মেলে না। সবাই রাজা, আপনারা সবাই রাজা, আপনারা সবাই রাজা, আপনাদেরই বোনের রাজত্বে, নইলে আপনারা মূর্খ নেতার সঙ্গে মিলবে কি সত্ত্বে, আপনারা সবাই রাজা, ব্যাপারটা এইরকম। তো যাই হোক, আবার আজকে দেখলাম হঠাৎ করে আপনাদের দলে যে কি জানো ইশরাক, হ্যাঁ ইশরাক সাহেব আছেন না একজন, হ্যাঁ দেখি পুরা মিছিল বাইর করছে, এই দেশ নাকি তার বাপ দাদার, জামাত শিবিরের নাকি বাপ দাদার না, জামাত শিবিরের নাকি এই বাংলায় জায়গা নাই। কেমনে হইল তাহলে? আপনি না বলে ভাই ভাই বন্ধু বন্ধু নির্বাচন করবেন একসাথে, হ্যাঁ সবাইকে নাকি এই রায় মেনে নিতেই হবে। তো আপনার দলের ইশরাক, হ্যাঁ ও দেখি কয় জামাত শিবিরের এই বাংলার জায়গা নাই, হ্যাঁ এই দেশ হচ্ছে আপনাদের বাপ দাদার, হ্যাঁ জামাত শিবির বাংলা স্যার, ব্যাপারটা এরকম। বাইরে একটু যদি বুঝায়া খোলাসা কইরা ভাই মানে চাটুকারিতা করেন বা নির্বাচনের জন্য বন্ধুত্ব করেন, ভাই পাতান, হৌর পাতান, মামু পাতান, আমাদের তো কোনো সমস্যা নাই, কিন্তু সবাই একসাথে এক সম্পর্ক পাতাবেন, তাই না? এখন এক একজন যদি এক এক সম্পর্ক পাতান তাহলে কেমনে হয়? সালাউদ্দিন সাহেব নিশ্চয়ই আপনার দলের মানুষ, রিজভী সাহেব নিশ্চয়ই আপনার দলের মানুষ, ইশরাকও মনে হয় আপনার দলের মানুষ, কিন্তু আপনাদের কারো কথার সাথে কারো মিল নাই, এ কেমন কথা? হ্যাঁ যা, তবে চিন্তা করেন না, জামাত শিবির আপনাদের মতন এইরকম ইয়ানা মানে আহাম্মক টাইপের বা মূর্খ নেতৃত্ব নিয়ে দল না তো, তো তারা জানে যে আপনারা কেন ভাই ভাই পাতাইতে চান আর কেন বন্ধু বন্ধু বলতে চান, তারা এগুলো বুঝে এবং বুঝেই তারা ঠিক জায়গা মতন ঝোপ বুঝে কোপটা তারা মারবে। হ্যাঁ, দেখেন না প্রত্যেক বিশ্ববিদ্যালয় কিরকম কপাকপ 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 আপনাদের কেটে ফেলেছে। ঠিক যদি যদি নির্বাচন হয় তাহলে আপনাদেরকে ঝোপ বুঝে ঠিক কপাকপ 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 কেটে ফেলবে। তখন আপনারা কি হবেন জানেন? জামাত শিবিরের বিভিন্ন অফিস আদালতে দারোয়ান হবেন, পিয়ন হবেন, সাপরাশি হবেন, তারপরে হচ্ছে আর কি আছে, মেথর হবেন হ্যাদের টয়লেটের। আপনাদের জায়গাগুলা থাকবে এইগুলা। বেশি চালাকি ভাব করেন না আপনারা, হ্যাঁ, অতিরিক্ত চালাক হবেন তাহলে দেখবেন ভাই জামাত শিবির তো ভাই যা তাই, মানে সামনাসামনি তাই, নিমক হারাম বেঈমান রাজাকার সব সামনাসামনি। হ্যাঁ, আপনাদের মতন না, কখনো এই পাতে খায়, কখনো এই পাতে খায়, কখনো হ্যারে উষ্টা মারে, ব্যাপারটা এইরকম না। যত খাতির ধরার চেষ্টা করেন আপনারা চেষ্টা চালিয়ে যাইতে পারেন, কোনো সমস্যা নাই, জামাতের কেউ আপনাদের আটকাবে না। কিন্তু জামাত শিবির জানে হ্যাদের কোন দিকে আগাইতে হবে। আপনারা খেয়াল করে দেখেন হ্যাদের যে আলোচনাগুলো হয় সবাই কিন্তু এক পথে একই রকম আলোচনা করে, আর আপনাদের আলোচনা শুনলেই মনে হয় যে আপনারা আলাদা আলাদা রাস্তার এক একজন, বুঝাইতে পারছি? এবং এই সুযোগটাই নেওয়া হবে, কোনো চিন্তা করেন না। ফখরুল সাহেব হোক, মির্জা আব্বাস হোক, আপনি হন, সালাউদ্দিন সাহেব হোক, রিজভী হোক, ভাই কিচ্ছু যায় আসে না। ভাই কেন আপনি জামাত শিবিরে আবার একটা শ্বশুর পাতাই ফেলেন, আপনি আর একটা বিয়া করে ফেলেন, হৌর বাড়ি বানাই ফেলেন, আর মামুর বাড়িতে আছে, কিচ্ছু যায় আসে না। জামাত শিবির আপনাদেরকে এই যে বিশ্ববিদ্যালয় নির্বাচনগুলোতে যেরকম হয়েছে না, এইরকম ঝোপ বুঝে কপাকপ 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 কেটে ফেলে আপনাদেরকে দারোয়ান নিযুক্ত করবে আর ম্যাথর নিযুক্ত করবে। আপনাদের যোগ্যতা এতটুকুই, বুঝাইতে পারছি? দলে তো একটা তৃণমূল কর্মী নাই যারা শিক্ষিত, গোয়ারের মতন আইসা খালি কারে দর্শন করবে, কারে ফাটাই ফেলবে, কারে লাগাই ফেলবে, কারে বেগুন ঢুকাই দিবে, এইগুলো হচ্ছে তাদের কমেন্টের নমুনা, বুঝাইতে পারছি? হ্যাঁ, তো আপনারা দলের তৃণমূল কর্মীদের যতদিন শিক্ষিত করতে না পারবেন ততদিন তো জামাত শিবির আপনাদের দারোয়ান মেথরও বানাবে কিনা সেদিকেও সন্দেহ থেকেই যান। তাহলে তৈরি থাকেন। জামাত শিবির কখনোই বলে নাই যে আমরা বিএনপির আত্মীয় হইতে চাই, ভাই হইতে চাই, বন্ধু হইতে চাই। আপনারা যেহেতু এত আগ বাড়িয়ে বাড়িয়ে বলছেন, সুযোগটা ঠিক মতন কাজে লাগানো হবে, জামাত শিবির কাজে লাগাবে, চিন্তা করেন না। আপনাদের সেই রকম ভূমিধস ভূমিধস গুহারা দেখার জন্য আমরা সাধারণ জনগণরা আঁখি পেতে বসে আছি, চোখ পেতে বসে আছি। তৈরি থাকবেন ফারুক সাহেব, পাতান পাতান বন্ধুত্ব, আরে বাপরে বাপ, সেই বন্ধু।